আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করছি আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। তো আজকের ভিডিওটা শুরু করলাম সকাল থেকে, তো সরি বিকাল থেকে। তো এখানে ফার্স্টে যে গাছগুলো দেখাইছিলাম, তো ওই গাছগুলো আমি একদিন একটা ভিডিও আপলোড করছিলাম যে আয়াতর মামনিকে মামনির সাথে ঘুরতে গেছে। তো ওই দিন ওরা পার্কে গেছিলো। তো পার্ক থেকে আমার আপু কিছু গাছ, সামান্য সামান্য কিছু গাছ সংরক্ষণ করে নিয়ে আসছে ওর ওর টবে লাগানোর জন্য আর কি। তো ওগুলো লাগাই দিচ্ছে। গাছগুলো অনেক সুন্দর, মানে যখন বড় হবে তখন আরও বেশি ভালো লাগবে। তো গাছগুলোতে ফুল হয় না, কিন্তু গাছগুলো দেখতে অনেক সুন্দর। আর আমার মায়ের ক্যাপসিকাম গাছটা দেখাই দিলাম। তো ক্যাপসিকাম গাছের বয়স হয়তো বা শেষ হয়ে গেছে। তো লাস্ট একটা ক্যাপসিকাম হয়েছে, তো এটা হয় কিনা আল্লাহ জানে, বড় হয় কিনা। আর তারপর চলে আসছে এখন টেলার্সে। তো এখানে হলো আমাদের রেগুলার জামা কাপড়, বোরকা বলেন, সব কিছু আর কি এখান থেকে বানানো হয়। আর এই তো আমাকে একটু দেখায় নিলাম আমার বিধ্বস্ত চেহারাটা, সরি চেহারা তো আর দেখাই দেখাই না, এভাবে একটু দেখাই নিলাম আর কি। তো ভাইটার কাছে ফার্স্টে আসছি, এসে তারপর আমি যেই আমি হলো বোরকা বানাবো আর কি। আমার কিছুদিন যাবৎ বোরকার প্রতি অনেক বেশি আগ্রহ জাগছে, শুধু বোরকা বানাইতে ইচ্ছা হয়, ইচ্ছে হইতেছে। মানে ফেসবুকে ঢুকলে শুধু সুন্দর সুন্দর বোরকার ডিজাইন দেখি, তো এখান থেকে দেখি দেখি আমার বোরকার প্রতি এখন বেশি আসক্তি হয়ে গেছে। তো এখান থেকে আমার একটা ডিজাইন পছন্দ হয়েছে। তারপরে আমি বাইকে এসে বলছিলাম যে কতটুকু কাপড় লাগে ওইভাবে বানালে। তো উনি আমাকে একটা আইডিয়া দিয়ে দিছে যে এতটুকু কাপড় নিয়ে আসতে পারেন, তাহলে আমি বানাই দিব আর কি। তো আমি কাপড় নিয়ে আসলাম, সেটার ভিডিও করা হয় না যখন কাপড় কিনতে গেছিলাম, তাহলে ভিডিও অনেক লং হয়ে যাবে আর কি। তো আমি এত লং করতে চাচ্ছিলাম না। আর তারপর আমি ওনাকে বলছিলাম যে কোন ডিজাইনটা বানাবো, তারপর উনিও চেষ্টা করতেছিল যে ওনার মোবাইলে আরেকটা ডিজাইন আছে ওইটা দেখানোর জন্য। তো এই তো এখন দেখি উনি পারে কিনা, আমি যে ডিজাইনটা দিব ওইটা। আর তারপর টেলার্স থেকে চলে আসছি। তো আজকে বৃহস্পতিবার, এটা হলো বৃহস্পতিবারের দিনের vlog। আজকে কিন্তু শুক্রবার। তো আপনারা ভাবতেছেন যে গতকাল যে বৃহস্পতিবার গেছে ওই দিনের ভিডিও এটা না, এটা হলো আগের সপ্তাহের বৃহস্পতিবার দিনের ভিডিও। বলেন আমি কতটুকু অলস, ভিডিও রেখে দিই ফোনে, কিন্তু এডিট করতে আপলোড দিতে ইচ্ছা হয় না, মনে থাকে না আর কি। যেটা বৃহস্পতিবার দিনে হলো এখানে গাছের বাজার বসে আর কি, সব রকমের সবজির গাছ, ফুল ফলের গাছ পাওয়া যায়। তো আমি ভাবছিলাম যে আজকে কিছু গাছ নিব, কিন্তু হলো না। তো গাছের বাজার আজকে বসে নাই। তো কেন বসে না সেটা আমি আপনাদের সাথে কিছুক্ষণের মধ্যেই শেয়ার করব। তো আমি এখান থেকে কি নিব দেখতেছিলাম যে এখান থেকে কি নেওয়া যায়, এখানে সব কিছুর বিচি আছে আর কি, বিচি, হাইব্রিড বিচি। তো এখান থেকে আমি ঢেঁড়সের বিচি নিয়ে নিলাম। আর এই তো দেখেন আজকে গাছের বাজার না বসার কারণ এই যে চামড়ার হাট, সরি চামড়ার হাট না, এখানে চামড়া লবণ দিয়ে করে রাখছে আর কি, খুব বাজে গন্ধ। তো এটা হলো সরি সিএনজি না, এটা হলো অটো স্ট্যান্ড আর কি। তো এখানে এখান থেকে মোরগমল মোরগমলের অটো পাওয়া যায়। মোরগমল থেকে আর কি বিনাটি, মারিয়া, পাকুন্দিয়া, ওইদিকে যাওয়া যায় আর কি এখান থেকে গাড়িতে উঠলে। তো এখানে যেহেতু চামড়া রাখছে, রাস্তা একদম ব্লক হয়ে আছে, তো যাওয়ার এখান থেকে গাড়ি যাওয়ার কোনো চান্স নাই। তো অনেকটুকু রাস্তা হেঁটে তারপর সামনে গিয়ে গাড়িতে উঠতে হবে। তো আমি এখানে অনেক গাড়িগুলোকে জিজ্ঞাসা করতেছিলাম যে যাবেন কিনা, তো ওরা বলতেছিল যে সামনে রাস্তা ব্লক, সামনে যাওয়া যাবে না, আরও সামনে হাঁটতে থাকেন, হেঁটে তারপর সামনে থেকে গাড়িতে উঠবেন। তারপরে তো আমি একা একা যেহেতু আসছি, তো হাঁটা শুরু করলাম, দেখি কোথা থেকে গাড়িতে উঠতে পারি। আমি আবার এখান থেকে গিয়ে চলে যাব আমার শ্বশুর বাড়িতে, তো এই জন্য তাড়াহুড়া করে যাচ্ছি। আর এই তো তারপর আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয় নাই, আমার বাবা বাড়ি থেকে চলে আসছে এখন শ্বশুর বাড়িতে। তো আসছি পরে আয়াতের বাবা হঠাৎ করে ছোটো মাছ নিয়ে আসছে। তো এই মাছগুলো হলো ও দোকানের সামনে বসেছিল, ওদের রাস্তার মোড়ে আর কি, তো মোড়ে বসেছিল। তো এখানে দেখলো যে নতুন পানির মাছ একজন নিয়ে আসছে, এগুলো বিক্রি করবে, বিক্রি করবে না মানে মাছগুলো মাত্র পানি থেকে উঠে নিয়ে আসছে। তারপর ও জিজ্ঞাসা করছে যে বিক্রি করবে কিনা, পরে বললো যে বিক্রি করবে। তারপর আয়াতের বাবা এগুলোকে কিনে নিয়ে আসছে। এখানে অনেক ধরনের মাছ একসাথে আছে, দেখতেই পারতেছেন, পাঁচমিশালি মাছ আর কি। তো ছোটো মাছ খাওয়া হয় না অনেকদিন ধরে, যেহেতু বাচ্চা আছে ওকে নিয়ে কাটাকাটি করতে পারবো না, অনেকক্ষণ সময় লাগে ছোটো মাছ কাটতে পরিষ্কার করতে। তো এইগুলো আমি একবারে কেটে ফেলবো না, আমি ছোটো ছোটো প্যাকেট করে তারপর না কেটে এভাবে প্যাকেট করে ফ্রিজে রেখে দেবো, কিছু করার নাই যেহেতু আমি কাটতে পারতেছি না এখন। তো যখন রান্না করবো তখন কেটে নিবো আর কি। আর এই পাশে ছিল ছোটো মলায় মাছ। তো এই মাছগুলো খেতে অনেক বেশি মজা, চচ্চড়ি করলে বা পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করলে অনেক বেশি ভালো লাগবে। তো ওই মাছগুলো আমি আজকে রান্না করবো, এই মাছগুলো। তো এখান থেকে আমি অল্প রান্না করবো আর বাকিগুলো আমি প্যাকেট করে হলো ফ্রিজে রেখে দিব। আর এই তো এখানে দেখেন আয়াত বাবু কি করে, আয়াত বাবু ও ওর বন্ধুদের কাছে চলে আসছে। ও মানে হাম্বা, ও হাম্বা বলে, গরু বলে না, হাম্বাই বলে। তো ও শুধু কান্না করে আমাকে হাম্বা করে নিয়ে যাও, হাম্বা করে নিয়ে যাও। ওকে যদি সারাদিন এখানে দাঁড় করে রাখি ও সারাদিন এখানে দাঁড়িয়ে থাকতে পারবে, একটু ভয় পায় না। আর আমাদের গরুগুলো মাশাআল্লাহ অনেক বেশি ভালো, গুঁতা দেয় না আয়াতকে, হয়তো বা চিনে গেছে যে ওর ওদের মালিকও, এই জন্য হয়তো বা। আর আয়াত গরুকে একদম ভয় পায় না, এই যে দেখেন একদম কাছে গিয়ে দাঁড়ায় আছে। তো ওকে এখানে দাঁড় করে রাখছি আর একটু ভিডিও করে নিলাম যে আপনাদের সাথে শেয়ার করতে পারবো। আর তারপর সন্ধ্যার পর আয়াতের বাবা হলো সিঙ্গারা নিয়ে আসছে। তো আমি সিঙ্গারা অনেক বেশি পছন্দ করি, তো আয়াতের বাবা বাইরে গেলে যদি সিঙ্গারা পায় আর কি, তো সিঙ্গারাটা নিয়ে আসেই। আমি সমোসা পছন্দ করি না, সিঙ্গারাটা বেশি পছন্দ করি। তারপরেই তো আমরা আমি আর আয়াতের বাবা এখন সিঙ্গারা খেয়ে নিচ্ছি। তো আজকের দিনটা, আজকের দিন না, আমি এখানে দুই তিন দিনের ভিডিও একসাথে অ্যাড করে তারপর আমি আপলোড দিচ্ছি। তো অনেকদিন পর পর ভিডিও আপলোড দিচ্ছি ইদানিং, ইনশাল্লাহ ঠিক হয়ে যাব। তো কেমন লাগলো আমার আজকের এই ভিডিওটা সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ইনশাল্লাহ আশা করি আপনারা আমাকে সাপোর্ট করলে আমি অনেক দূর যেতে পারবো। আর আশা করি যে আপনারা আমাকে সাপোর্ট করবেন। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবসময় আমাকে ভালোবাসি আমার পাশে থাকবেন। তো আর খুব বেশি কথা বাড়াচ্ছি না, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।